হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। জাপানে আমাদের চাষবাসের আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আগের দিন আপনারা দেখেছিলেন আমরা মাটিগুলো সারি করে রেখেছিলাম, আজকে এই মাটিগুলোকে প্লাস্টিক দিয়ে ঘিরে দেব। এটি বলতে পারেন জাপানিজ একটি চাষের পদ্ধতি। তারা মনে করে এভাবে মাটির উপরে প্লাস্টিক দিয়ে চাষবাস করলে তার বিশেষ কিছু উপকারিতা আছে, তো সেগুলো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই প্লাস্টিকের মধ্যে কিভাবে মানুষ চাষবাস করে সেটাও শেয়ার করব। তো প্রথমে আমরা এই প্লাস্টিকগুলো এই শাড়ির মাপে মাপে কেটে নিলাম। তারপর প্লাস্টিকটা ভালো করে টান টান করে চারিদিকটা মাটি দিয়ে আটকে দেব। এই কাজটি করতে করতেই আপনাদের সাথে শেয়ার করা যাক যে এইভাবে চাষের কি কি উপকারিতা রয়েছে। প্লাস্টিকের শিটটি মাটির উষ্ণতা বা টেম্পারেচার বজায় রাখতে সাহায্য করে, যেটি গাছের বৃদ্ধির জন্য বা বেড়ে ওঠার জন্য প্রয়োজন। তাছাড়াও এটি মাটির ময়েশ্চার বা আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এমনকি এই প্লাস্টিক শিটের কারণে মাটিতে আগাছাও অনেক কম হয় এবং রাসায়নিকও অনেক কম লাগে। এই সাইডটা আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। আর আমাদের যেহেতু তিনটে শাড়ি, তো আমরা তিনটে প্লাস্টিক কেটেছি। তাহলে চলুন তাড়াতাড়ি করে সেগুলো সব করে নেওয়া যাক। এখন তিনটে প্লাস্টিকেরই চারিদিকটা একদম আমরা সিল করে দিয়েছি, আর ওইদিকে উৎপল মাটির দলাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছে। আর এই সমস্ত কাজ করতে করতেই আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সন্ধ্যার আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? তাহলে চলুন আজকে বাড়ি যাই, পরের দিন আবার আসবো। তো আজকের ভিডিওটা বেশ কিছুদিনের ভিডিও নিয়েই করা। আর এর মাঝেও আমরা একদিন গিয়েছিলাম, কিন্তু সেদিনের ভিডিও করতে পারিনি, কারণ সেদিন আমাদের সাথে আমাদের সেই জাপানিজ প্রতিবেশী ছিল। এর আগের দিন আমরা যখন গিয়েছিলাম সেদিন আমরা কিছু মূলো গাছ লাগিয়ে এসেছি। আজ আপনাদের দেখাবো যে প্লাস্টিক দিয়ে ঘেরা শাড়ির মধ্যে কিভাবে জাপানিজরা বীজ রোপণ করে। আর এই দেখুন আমাদের এই জমিতে ছোট ছোট মূলোর গাছও বেরিয়ে গিয়েছে, আর এই দিকে কিছু ফাঁকা ছিল, তো সেই দিকটাতেও আজকে উৎপল ওই মূলোর বীজগুলোই লাগিয়ে দিচ্ছে। দেখেছেন তো কিভাবে গাছগুলো লাগানো হয়েছে? এই প্লাস্টিকের শিটের মধ্যে গোল শেপে ছিদ্র করে তার মধ্যে বীজ রোপণ করা হয়েছে। আর আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই প্লাস্টিকের মধ্যে প্রপারলি গোল শেপে কিভাবে ছিদ্র করা সম্ভব। এই দেখুন, এই গোলাকার আকৃতির একটা মেশিন রয়েছে যার চারিদিকটা খুব ধারালো ওই করাতের মতো, আর মাঝখানে একটি নাট দেয়া রয়েছে যেটির মাধ্যমে ওই প্লাস্টিকটি উঠে আসে আর এরকম গোল শেপ হয়ে যায় একদম। প্লাস্টিকে আমরা দুই দিকে সারি করে গোল গোল করেছিলাম, আর এটাই আমরা এক বিঘা ছেড়ে ছেড়ে এরকম গোল করে নিচ্ছি। এটাই যেহেতু আমরা একটু ঘন ঘন জিনিসপত্র লাগাবো, তাই এই দিকটা আর আমরা প্লাস্টিক দিয়ে ঘিরিনি। তো এইখানটায় আমরা লাগাবো হলো সর্ষে। আর এর আগের দিন আমরা এই মাটিটার সঙ্গে এক বস্তা মতো গোবর সার মিশিয়েছিলাম।
তো আজকে এখানে সর্ষের বীজগুলো ছড়িয়ে দেব, তাহলে চলুন এক এক করে ছড়িয়ে দেওয়া যাক। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের চাষবাসের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো এই সর্ষের বীজ ছড়াতে ছড়াতেই সেদিন টুপটাপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, তাই সেদিনও আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো তারপরে বেশ এক সপ্তাহ পরে আমরা গিয়েছিলাম আবারও কিছু গাছ লাগাতে। আর সেদিন যেয়ে দেখি আমাদের জমিতে বেশ কিছু গাছ হয়েছে সুন্দর সুন্দর। তবে আজকে আর আপনাদের দেখাবো না, পরের কোনো ভিডিওতে দেখাবো। এখন এই জায়গার থেকে যে আগাছাগুলো বেরিয়েছে সেগুলো পরিষ্কার করে আমি এখানে লাগাবো বাঁধাকপির বীজ। এখানে সবার জমিগুলো এত সুন্দর সুন্দর না, অল্প অল্প জায়গার মধ্যে তারা এত গুছিয়ে চাষবাস করেছে আর এত রকমের চাষবাস করেছে। আমরাই দেখে মাঝে সাঝে অবাক হয়ে যাই যে এইটুকুনি জায়গার মধ্যে এত কিছু লাগিয়েছে। পরে যদি কখনো সুযোগ সুবিধা হয় আপনাদেরকে এই জমিটা একবার ঘুরে দেখাবো। ওইদিকে তো আমার বাঁধাকপি গাছ লাগানো হয়ে গিয়েছে, আর এইদিকে মাটিটা একটু ঝুরঝুরে করে নিয়ে আমি এর মধ্যে লাগিয়ে দিলাম মটরের বীজ। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।